আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমাদের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন, মূল্যায়ন নির্দেশনা ও নম্বর বিভাজন প্রকাশিত হয়েছে। জাতীয় শিক্ষাক্রম 2012 এর ভিত্তিতে 2025 শিক্ষাবর্ষ থেকে কিন্তু এটা কার্যকর করা হচ্ছে। আজকের ভিডিওতে আলোচনা করব আমরা ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রশ্নের ধরন এবং নম্বর বিভাজন নিয়ে। মোট 100 নম্বরের পরীক্ষা হবে তোমাদের। বিজ্ঞান বিষয়ের সৃজনশীল প্রশ্নের জন্য থাকবে মোট 50 নাম্বার, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য থাকবে 20 নাম্বার, আর বহু নির্বাচনী প্রশ্নের জন্য থাকবে 30 নাম্বার। এই হচ্ছে মোট 100 নাম্বার। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নাম্বার হবে 10 করে, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের নাম্বার হবে 2 করে, আর প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নাম্বার হবে 1 করে। তো সম্পূর্ণ বই থেকে তোমাদের হচ্ছে বিজ্ঞান বিষয়ে মোট 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো 5টার অ্যান্সার করতে হবে, ঠিক আছে? আর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে প্রতিটা বিষয়ে মোট 15টা প্রশ্ন থাকবে, সেখান থেকে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো থাকবে, যেখান থেকে তোমরা মোট 10টা প্রশ্নের অ্যান্সার করবে। সিলেবাসের অন্তর্ভুক্ত প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন থাকতে হবে। মানে যদি 12টা অধ্যায় থাকে তাহলে 12টা অধ্যায় থেকে একটা একটা করে 12টা প্রশ্ন থাকবে, বাকি তিনটা হচ্ছে এই 12টা অধ্যায় যে কোনো 2-3টা অধ্যায় থেকে থাকতেই পারে। মানে যতগুলো অধ্যায় থাকুক না কেন সবগুলো অধ্যায় থেকে একটা করে প্রশ্ন থাকতেই হবে। তারপর হচ্ছে যে কোনো অধ্যায় থেকে 2টা বা 3টা করে প্রশ্ন দিতে হবে। এভাবে করে মোট 15টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা যে কোনো 10টার অ্যান্সার করবে। এবার আসে বহু নির্বাচনী প্রশ্ন। 30টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। সিলেবাসের অন্তর্ভুক্ত প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম 2টি প্রশ্ন থাকতে হবে। অর্থাৎ 15টা অধ্যায় থাকলে 2টা করে 30টা, 10টা অধ্যায় থাকলে 2টা করে 20টা, বাকি 10টা তোমার যে অধ্যায় থেকে ইচ্ছা দিতে পারবে, কোনো সমস্যা নেই। আর সব কয়টি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে, ঠিক আছে? তাহলে সৃজনশীলে হচ্ছে কত? সৃজনশীলে থাকছে 50, তারপর সংক্ষিপ্ত প্রশ্নে 20, আর বহু নির্বাচনে 30, এই হচ্ছে মোট 100 নম্বর। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে এতক্ষণ তোমরা দেখলে ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর বিজ্ঞান প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। বাকি বিষয়গুলোর প্রশ্নের ধরন ও নম্বর বিভাজনের ভিডিওগুলো আমাদের চ্যানেলে তোমরা পেয়ে যাবে। সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।